ফের রণক্ষেত্র বীরভূমের Parui চৌমণ্ডল লাগোয়া মাকড়া গ্রামে মাস্কেট বাহিনীর তাণ্ডব। বোমাবাজি গুলিতে এক তৃণমূল নেতা সহ মৃত তিন। মৃত তৃণমূল নেতার নাম শেখ মোজাম্মেল। এছাড়াও মৃত্যু হয়েছে তসিফ শেখ নামে সতেরো বছরের এক কিশোর এবং শেখ সুলেমান নামে বছর পঁচিশের এক যুবকের। তসিফের পরিবারের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের ছোড়া গুলিতেই এই মৃত্যু। অন্যদিকে অনুব্রত মণ্ডলের দাবি, মৃত শেখ সুলেমান সক্রিয় তৃণমূল কর্মী। তৃণমূলের বীরভূম জেলা সভাপতির অভিযোগ, বিজেপির গুলিতেই মৃত্যু হয়েছে সুলেমানের। মাকড়ার বাসিন্দাদের দাবি, শেখ সুলেমানের বাড়ি দুবরাজপুর। তাদের প্রশ্ন, পাড়ুইয়ে কিভাবে এসে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো অন্য এলাকার তৃণমূল সমর্থকের? গ্রামবাসীদের অভিযোগ, পুলিশি ধরপাকড়ের ভয়ে পুরুষশূন্য গ্রামে আজ বেলা সাড়ে বারোটা নাগাদ বহিরাগত দুষ্কৃতী নিয়ে পরিকল্পিতভাবে হামলা চালায় তৃণমূল। শুরু হয় গোলাগুলি। দুষ্কৃতীরা একের পর এক বাড়িতে লুটপাট চালিয়ে আগুন ধরিয়ে দেয় বলেও অভিযোগ। বিজেপির অভিযোগ, পরিকল্পিত হামলা চালাতে পুলিশকে সঙ্গে নিয়ে গ্রামে সশস্ত্র দুষ্কৃতী ঢুকিয়েছে তৃণমূল। যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের পাল্টা অভিযোগ, হামলা চালিয়েছে বিজেপি। আবারও আক্রান্ত রক্ষক। বীরভূমের Parui বর্ধমানের অন্ডালের পর এবার সেই তালিকায় নাম লেখালো পাশের জেলা বাঁকুড়া। বাঁকুড়া শহরে লোখাতরা শ্মশানকালী মন্দিরে কয়েকদিন ধরে একটি মেলা চলছে। ভিড় সামলাতে সেখানে নো এন্ট্রি বোর্ড লাগিয়েছিল পুলিশ। জেলা পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে নো এন্ট্রি ভেঙে গাড়ি নিয়ে মেলায় উমেশ খান্ডেলওয়াল এবং সংকেত অগ্রওয়াল নামে দুই ব্যবসায়ী ঢুকতে চান। তাদের এক কনস্টেবল বাধা দিলে শুরু হয় বচসা, তাকে মারধরও করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান ডিএসপি ডিএনটি বাপ্পাদিত্য ঘোষ। অভিযোগ, তাকেও ঘিরে ওই দুই ব্যবসায়ী মারধর করে। সোমবার সকালে অভিযুক্ত দুই ব্যবসায়ী উমেশ খান্ডেলওয়াল এবং সংকেত অগ্রওয়ালকে গ্রেফতার করে পুলিশ। এদিন তাদের বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়। তাদের তিন দিনের জেল হেফাজতে নির্দেশ দেন বিচারক। শুক্রবার প্রচুর বোমা মজুত রাখার খবর পেয়ে আক্রান্ত হন Parui থানার ওসি প্রসেনজিৎ দত্ত, তারপর অন্ডালের এক কনস্টেবল, এবার বাঁকুড়া ডিএসপি ডিএনটি। রক্ষকেরাই যদি বারবার হামলার শিকার হন তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, উঠছে প্রশ্ন।
টানা ক্রিকেটের ধকল থেকে ভারতীয় ফাস্ট বোলারদের বাঁচিয়ে রাখার কথা অনেক দিন ধরেই উঠছে। বিশ্বকাপের আগে যাতে বোলারদের চোটজনিত সমস্যা না দেখা যায় তাই অনেক দিন ধরেই আলোচনা চলছিল যদি বোলারদের ক্ষেত্রে অন্তত রোটেশন পদ্ধতি চালু করা যায়। সেরকম কিছু অবশ্য ভারতীয় ক্রিকেটে শুরু হয়নি। এর মধ্যেই চোট পেয়ে শ্রীলঙ্কা সফরের প্রথম তিনটি একদিনের ম্যাচের থেকে ছিটকে গেলেন মোহাম্মদ শামি। গত দু বছর ভারতীয় দলের টানা পারফর্ম করে যাওয়া শামিকে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের প্রথম ম্যাচগুলোতে পাবে না টিম ইন্ডিয়া। তবে শ্রীলঙ্কা সিরিজের চতুর্থ ম্যাচের আগে শামি সুস্থ হয়ে উঠতে পারেন কিনা সে ব্যাপারে এখনও কিছু জানায়নি বোর্ড। শামি চোট পেয়ে বাইরে থাকলেও বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন টানা ক্রিকেটের পর কয়েকটা ম্যাচ বিশ্রাম পেলে বিশ্বকাপের আগে ভালোই হবে বাংলার ফাস্ট বোলারের। শামির বদলি হিসেবে ডেকে নেওয়া হয়েছে মুম্বাইয়ের পেসার ধবল কুলকার্নিকে। ইডেনে চতুর্থ একদিনের ম্যাচের আগে বাংলার ফাস্ট বোলার চোট সারিয়ে উঠতে পারেন কিনা এখন সেটাই দেখার।
হ্যাপি নিউ ইয়ারের সঙ্গে মুক্তি পেল আমির খানের পিকে ট্রেলারও।
अरे पहचाने नहीं का हमका हैं? हम पीके हूं, पीके।
नमूना, नमूना समझते हो ना?
বেশ কিছুদিন ধরেই বলিউডে জল্পনা, এই নিয়ে দুই খানের মধ্যে নাকি দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু গুজবে জল ঢাললেন আমির নিজেই।
सैंपल, सैंपल था वो। गलतियां सुधारने की आदत थी उसे।
আমিরের কথা থেকে স্পষ্ট, শাহরুখের ছবি মুক্তির সঙ্গে তার পিকে ট্রেলার মুক্তি নিয়ে কোনো সমস্যা তৈরি হয়নি দুই খানের মধ্যে। আপাতত শাহরুখের ছবি দেখতে হলমুখ দর্শকরা। হ্যাপি নিউ ইয়ার শুরুর আগে পিকের ঝলক দেখা তাদের কাছে বাড়তি পাওনাই বটে দীপাবলিতে দুই খানের যমজ উপহার।
लोगों ने ना उसको समझा ना उसके तरीके। जितना अजीब था वो, बूंद तक नहीं पी थी उसने, पर नाम था पीके।